দেখেন জেনে জেনে গেছি, আপনি কি কোনো অপমান হয়েছেন?
আমার কথা হলো যে ফেসবুকে পোস্ট দিয়ে আরো ভালো হয়েছে।
ভালো, হ্যাঁ
10,000 মানুষ, 10,000 মানুষ খাইলে কইছে মেম্বার সাহেব আমাদের বেতাম। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ভাবি ভালো আছেন?
খুব ভালো আছে, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি।
ভালো আছি আমরা, আল্লাহর রহমতে ভালো আছি।
কথা
আচ্ছা সন্ধ্যায় নাম্বার ইফতারের যে আপনি যাবেন সন্ধ্যায়।
ও বুঝছি। আসলে একটা কথা কি, আপনি তো কেবলই এলো পাশ করলেন, এখন আবার ইফতারের আয়োজন করার দরকার কি?
আহ না,
দুনিয়া টাকা পয়সা নষ্ট হয়েছে, আগে টাকা পয়সা তুইলা নেন।
আরে টিয়া পয়সা নষ্ট হয়েছে, ওটার নাম্বারের ধারণাই নাই, কারণ 10 জনে তো খিলাবো, এইটাই নাম্বারের বড় আশা, বুঝেন নাই?
আমার
কারণ নাম্বারের বোর্ড হইলো 4000, আমি 10,000 পর্যন্ত দাওয়াত দিয়ে হালাইছি, কোনো সমস্যা নাই।
কথা হইলো যে ভাবি আপনারা তো
আপনার কোনো কিছু করবো না, আপনারা যাবেন খাবেন, মনে করেন যে ইফতার করার পরে আবার খাওয়া খাদ্য আছে, কুস্ত দিয়ে ভাত আছে, আবার দই অমল ঘোষের দইয়ের কথা কইছি, 2-5 কোটি দই আনবাম না কোনো।
তা বুঝছি। আচ্ছা মেম্বার সাহেব, আপনারা তো কথা কবার চান্সই দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ও
না নাম্বার কি করবো, নাম্বার আমি থাকি তো নাম্বারে কথা কবার দেন, নাম্বারের হাতটা উদা উদি কিসে দুর্বল করবো?
আমার নির্বাচন খায়।
আমি যত কথা আমি করবো
আসলে একটা কথা কি, এত কষ্ট করে এলাকার বেকে মিলে আপনার মেম্বার বানাইছে, এখন যদি আপনার কথা চামচারে দে কওয়ান তাহলে কেটা দাম রইলো?
তো তাও দিছি আপনার, আপনার নিয়ে খালি গুতাছি যে আপনার নাম্বার মানুষ আপনার ব্যাগে দেখুক। যাবেন কিন্তু সন্ধ্যায় যাবেন, ইফতার করে খাওয়া খাতি করে।
আমার কথা না,
ধরে আপনি চুপ থাকেন।
তুমি এমবুরাও তারপরেও ভাবিরে কন নাকবো। এখন আমার কথা
আমি একটা কথা কই আপনার মেম্বার সাহেব,
না নাম্বার এটা খবর দিন, এটা ভাবি আপনি একটু সব থাকেন, নাম্বার কোন কোন নাম্বার
হ্যাঁ কোন, আমার কথা হইলো যে ভাবি আপনি তো জানুনি এলাকায় যখন নির্বাচন করলাম এই শোনা ভাই আমারে যা কইছে আমি তাই শুনছি।
হ্যাঁ
আবার এই ইফতারের দাওয়াতটা,
এই জন্যই তো বোর্ডে উপাস করার আপনি ভাবি যাবেন সন্ধ্যাবেলা জামাই নিয়ে যাবেন, নাতি পুতি থাকলে পরে ওরা নিয়ে যাবেন।
আরে ভাই তুমি সারা দিন কইলি যাবো না, তাই ভাবি যদি দয়া করে আমার প্রতিনিধি বানাইছেন
আপনি কিছু মনে করেন না, আপনি যেদিন একা এসে দাওয়াত দিবেন সেদিন আপনার দাওয়াত আমি মিস করবো না। এই সমস্ত চামচা আমচার কথাই আমি আবার দাওয়াত খাই না, ওটা আমার অভ্যাস না।
ভাবি, এখন ওর উপর রাগ কইরা যদি আমার
আপনারা যে ধনী গরিব যে উঁচা নিচা কইরা যে দেখেন না, এর নিকে চোখের মধ্যে ঠাড়াও পড়া হারে।
তুমি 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 একটু চুপ থাকো ভাই।
ওই সারা তোর ঠাড়া পড়বো, আমার ঠাড়া পড়বো কে?
ভাবি ভাবি ভাবি
আমার ঠাড়া পড়বো কে? ঠাড়া পড়লে তোর পড়বো।
ভালো হইবে দাওয়াত দিতেছি, আমরা চামচার দাওয়াত খাবাই না, আর জামার দাওয়াত খাবাই না, আর নাম্বারে দাওয়াত দিলে পরে সেইটা খাবাই।
এই যে শুনেন মেম্বার সাহেব, আপনার একটা কথা কই, আপনি অনেক টাকা পয়সা খরচা করে মেম্বারে খাড়াইছেন, উঠছেনও।
তুমি একটু চুপ থাকো দেখি। ভাবি ভাবি হ্যাঁ এবারে হ্যাঁ
আমার মনে হয় যে আপনি চামচার কথায় আবার যেতে চেয়ারে থেকে নাইমা পড়েন না।
আবারও চামচা চামচা কয়, খালি চামচা কয়।
ভাবি ভাবি আমার একটা অনুরোধ, আপনি যদি যান আমার গরিবের বাড়ি আমি খুশি হইতাম।
একজনের নাকে থাকলে পরে একজনে মেম্বার সাহেব আপনি থাকবেন, একজনের নাকে একজনে থাকলে চামচা হয়।
চামচারা কি হয়?
আপনার জামাই আপনার নাকে থাকে, আপনি চামচা দিলেন আপনার জামাই।
তুমি ভাবি হুদায় অন্য কথা কই রোজাটা হালকা কইরেন না।
আমরা যখন জামাই আমার উপরে যখন জামাই কথা কয় তখন আমরা ঠোঁট দিয়ে দাঁতের ফাঁসা দিয়ে একটা কথা বাইর করি না।
তুমি তুমি
আমি বাড়িতে কথা আমার বউ কথা সাহসী পাই না।
ও মেম্বার সাহেব, তার মানে আপনার বউ এটা তাহলে যে কইতাছে
তুমি ট্রাই গাও। না, ও আমার বউ আমাকে ও সামসু দেখেন নাই বোর্ডের মধ্যে ইলেকশন।
আর নয় কিসের চামচা চামচা করেন খালি আমি তোমার আপনার বডি গার্ড। আর ভাবি আপনি দাওয়াত যায়েন, এটা আপনি দিয়ে বলতেন।
যাও তুমি, যাও যাও তুমি,
আমি সামাইরা মানুষের কথা দাওয়াতে যাই না।
আপনি গেলে যায়েন, না গেলে না যান, বোর্ডের অভাব নেই। আর মনে করেন মেলা নিমেষে দাওয়াত দিছি।
দূর আমার আর দাও দাও না
আমার নাম কবিতা।
দূর আর দাওয়াত দেবো না,
ভাবি,
এই
এর আর দাওয়াত দিব না।
ভাবি
আমি দিছি তাতে আমার অন্যায়।
আমার নাম কবিতা। এই যে আমি একটা কথা কই, আমার নাম কবিতা।
হ্যাঁ কোন, হ্যাঁ কোন,
ওই যে মেম্বাররা যেমনে উঠাইছি অমনে নামাবারও পারি।
হ্যাঁ আমরা,
আমি যে কোন তরি যাই হারি
যাও তুমি যাও,
হ্যাঁ ও ওই বিনা সবার মধ্যে নাতি দিয়ে নে
ওটা মেম্বারে ভালো জানে, তুমি আমার তরি জানো না।
দূর
পাতে হালার হাই রে শক্তি আসালাম রে।
তুমি
আগে থাকলি পারে, আগে না থাকলে ফালা
মেম্বার সাহেব
না না না
দিতাম নাতি দিয়ে।
আপনার বডিগার্ডের খাইজানি আছে, খাইজানির মলম কিনা দিয়ে।
ভাবি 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 আমি আপনার একটা কথা কই, দয়া কইরে ভাইটা গেছে বিদেশ, আপনি
কিসের নিগে রে এত অনুরোধ করো না গুনে
তুমি না এদিকে যাও যাও, ফাজিল জানি কোনকার রোজার মধ্যে রোজা হালকা করবার নিগা। ভাবি দয়া করে আপনি কোন যে আমি যাবো
ফাজিল মহিলারে খোসামতি করেন
আচ্ছা এটা আমি দেখবো, যাই না আপনি।
আর যাই জানি ভাবি, একটু মানে দাওয়াত দিয়া আমি আরো মানে একবারে ভেজালে ফেললাম।
এই এলাকার মধ্যে। এই মহিলা ফাজিল মহিলা ব্যাগ বোর্ড নষ্ট করছে। এই মহিলা আপনি জানেন?
একটা খেলা করলো, হে ভোট দিছে আমারে।
আমি হ্যাঁ এই তো আপনার ভোট দিছে,
তুমি রাজনীতির ব্যাগ কিছুই জানো কি?
আমি জানি দিই আপনি পাশ করারছে।
তোমার নাকি মেলা ভোট আমার কমছে।
দূর আপনার নিগে আরো ভোট মেলা গুণা পাইতাম।
রোজার মধ্যে আমি কথা কবার চাই না, খেলে ইফতারটা যাই গিয়া তোমার নাকি বোঝাপড়া পরে না।
ইফতারের দাও তো আপনার অনুমতি নেই দিছে, আমি তো একলা দিই কে।
তুমি দাওয়াত দিলে আমার দাওয়াত দেন নাকবো।
আপনার ভোটার হলো 4000 না 4200 দাও দিছে, 800-900 দাও দিছে। আহেন
ভালো করছো, আরো 10,000 তাতে তো তোর সমস্যা না, দাওয়াত তো আমারে দিবার দিবে। কি এক বেজালে ফেললাম।
রূপার টাকা কাগজের নোট নবী নিবে না, আমল সাহারা নবীর নৌকায় তুলবে না। করে নাতি ভাই, এই নাতিটারে আমি আর পারলাম না,
টুপিটা খুসখুসে জেরে গেল, টুপিটাও তো মার খেয়ে গেছে। টুপিটা
মার খেয়ে গেছে। তোমার খালি টুপি কিনা দেই, তোমার পাঞ্জাবি কিনা দেই। এই যে দাওয়াত দিছে মেম্বার বাড়ি তাড়াতাড়ি যাবার কইছে।
আমার কি দাও দিছে?
তোমারে দেওয়ার লাগবো কে? তোমার দাদারে দিছে। আর আমি যদি কোরআনে দাওয়াত খাবার যাই, তোমার তো আর থুয়া যায় না, আমার নাতি আমার নগে নিয়ে যায়।
হ্যাঁ ঠিক আছে।
হলো আমি যে ভাই এলাকায় মাতবরি করি, ব্যাগে ইফতার টিফতার করলি, ইফতার করলি আর আমার যে দাওয়াত দেয়, আমি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তোমারও নামাজ পড় লাগবো, তেলে মাসে দাওয়াত দিব, রোজা থাকুন লাগবো।
হ্যাঁ হ্যাঁ পড়া শুরু করছি।
ঠিক আছে, আমার নামটা আর উজ্জ্বল রাখবা।
আর তোমার দাওয়াত দিলে আমার কি? আমি তো এই ভাই যাই দাওয়াত খাবার নিয়ে মাসে বিনা দাওয়াত খাই অভ্যাস হয়েছে।
ঠিক আছে ঠিক আছে, কিন্তু খালি বিনা দাওয়াত খাওয়া যাবে না। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আল্লাহর হাদিস কোরআন পড়বা, মসজিদে যাবা, তোমার ব্যাগেই দাওয়াত দিবা আমার নাগাল। আচ্ছা ঠিক আছে, কথা দিলে আজকে করে করে ঠিক মতো নামাজ পড়বা নাগে।
নামাজ পড়ে গেলে না শয়তানে খালি ডাহে আমারে, খেলবে নিয়ে যা, যা।
হ্যাঁ, শয়তান শয়তান ফাঁকে রাখুন রাখবো, তোমার তো শয়তানের পিছে পিছে ডাকবো, শয়তানের চেয়েও তোমার শক্তিশালী হন রাখবো।
হ্যাঁ
নো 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 no, member বাড়ি জানাবো।
চালু করে নেন।
কমে দেন মেম্বার সাহেব।
দেও ঝেন্ডা ভালো হেন্দা দাও।
ওমরে দিলাম দিলি।
এই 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 তো মেমরা
আনো আনো।
আমরা আবার এই তুই আইছেন কিসের নিকে?
না সমস্যা সমস্যা নাই,
থাকে না নাই। ওই তুমি বন্ধ করছেন নিকে? উঠা উঠতে গেছেন না, এবার থেকে দাও।
তুমি তো আসলে ফাজিল লোক দাদা।
আর বাড়ি করেন না কে?
আমি একটা জিনিস বুঝলাম না, তুমি এসো মেম্বার মানুষ, কামলার কথা হইনা তুমি এই আজন রাস্তায় করলা কে?
তুমি এখন আর এই কথা কইও না, এটা যাই গে অন্যকে পরে কথা কমনি।
যাইবা গা তো যা টেহা পয়সা যাই হেই বুঝে। আজকে কয় রোজা,
ভাই আপনি টেনশন হেরা কথা কইছে, হেরা বুঝে না কিছু না।
রোজাটা হিসাব করে যদি
আমি ওই জিনিসটা বুঝলাম না, তুমি এত কথা বলো কে?
হ্যাঁ কেরা আমি কথা না গেলি কেরা কথা কই?
তুমি তুমি একটা চামচা হইয়া নিয়ে।
তুমি কথা কইবা। আচ্ছা আচ্ছা থাকো, উঠে
হ্যাঁ,
ওই ও মুরা যায় এই দাও, আবার খুরকা টুরকা যাও মুরা যাও।
নাও, বাড়িতে বাড়িতে শরবত দাও বাইরে।
আর মেম্বার সাহেব আপনার একটা কথা কই, আপনি কি জায়গায় দিচ্ছেন? মানে কার কথা কি করলেন আপনি বুঝলাম না আমি।
আমার এই তুমি চুপ থাকো।
হেই হেই সব থাকো, কিসের কার কথা কি করলো?
আপনি 4 নং ওয়ার্ডে আপনি একটা মেম্বার,
কোন মেম্বার সাহেব?
বুঝছি
বুঝছেন কি? যে অবস্থা করে আপনি দাওয়াত টাওয়াত দিচ্ছেন, এইভাবে যদি দাওয়াত দেন আপনি আর ওর কথা যদি চলেন আপনি, সামনেবার একবার আপনি ফেল খাবেন।
আর ফেল যায় আর লাভ করে হেড়ে করবো না, আপনি ইফতারি বার করবেন না।
ও আমার আমার কথা হলো যে ও আমার কর্মী, ও যাই করছে এটা সুন্দর করে সমাধান করো, সমস্যা
হ্যাঁ লোকজন আইতাছে,
সমাধান করব কি তাই শোনো।
কি?
লোকজন আইতাছে, বাইরে দাও ঠিক মতো।
এই একটু চুপ থাকবা কি?
তুই এত কথা কস কে?
কোন কোন
হ্যাঁ, সমাধানটা যে করব, মাত্র আজকে রোজা কয়টা আর কয়টা রোজা যাই তো গয়না হিসাব করে মানুষ দেখা দেখা নাহলে দাওয়াত দিতাম।
আচ্ছা রোজার মধ্যে খিলে নাকি কোনো সমস্যা আছে?
সমস্যা না তোমার।
না সমস্যা নাই, সমস্যা নাই।
কয়টা গেল না না গেল অত চিন্তা ভাবনা কিছু নেই।
মেম্বার বাচ্চা অনুষ্ঠান হবো, ও অন্তপক্ষে না হলে তো 2000 লোকে খাবো। হ্যাঁ ইফতারিটা, হ্যাঁ
পাগল, 10,000 লোক দাওয়াত দিছি।
10,000 লোক যাও।
জি তুমি কোন দলে থাকো?
হ্যাঁ
আমার কথা হলো যে কোনো কিছুতে না যাই নাই।
তুমি 3 নম্বরের ভালো চাও।
হ্যাঁ তুমি ভালো চাও,
তুমি রাগ করো না, তুমি রাগ করো না। আমার কথা হলো ওর কথা মতো নির্বাচন করছি, ওর কথা মতো ইফতারের দাওয়াত করি, ওর কথা মতো প্রয়োজনে মেম্বারই করবো, দেখি ও আমার কোন তুলি নিয়ে।
আমার কথা মতো চলছে দেখে পাশ করছেন আপনি, বুঝেন নাই?
তো তুমি এত কথা কও কে? ইফতারের বাড়ি দাওয়াত হইলে আমার বাড়িতে, আমি তো আমার বোনটাকে এটা নিয়ে পরামর্শ করার সময় তুমি আমার দেও নাই।
হ্যাঁ কিসের সব পরামর্শ করবেন আমার? এই যে দাওয়াত দিছি ব্যাগে খেলে যাবো, খালি ইফতার করে খাইয়া যাবো গা।
এই যখন জিজ্ঞাসা করতেছে আমার তো তারে বুঝায় কোন লাগবো, আমার কথাই কবার দাও না।
এই যে তুমি আমার কথা শোনো, তোমার দাদাই কইয়া গেছিল না বাঁশের চেয়ে কঞ্চি
কও
এই শরবত দাও।
লম্বা হইলে কি বিপদ হয়? তুমি যে মেম্বার, তোমার যে চামচা বেশি হইছে না, তোমার চামচা নিয়ে বিপদে পড়বা কই দিলাম।
তুমি তো
আপনি না ভাবি হুদা হুদি কথা করেন, এই না কিসের চামচা চামচা করেন ওনা কোনে মাসের মনে দুঃখ দিতেন না।
রোজা রইছে, ও মনে দুঃখ দিলে রোজা হালকা হবো। আমার কথা শরবত মরবত দেও, কাম করো, এত কথা কাউকে সময় হয়ে গেছে।
এই চালু করে দাও, কত এত এত কোনো ক্ষমতা না।
দেন ভাই আমার কাছে দেন।
শরবত দিবি না, আলাদা একটা ডিশ নিয়ে
মনে হয় যেন আমি এবারে কামলা হয়ে গেলাম।
মতন এটা গাড়ি নেওয়া
এই যে প্লেট নাকলে এখন নাও, এই ঝগ আছে গ্লাস আছে নাও। আমার কথা হলো সুন্দর করে পরিবেশন করবা। মেম্বারের বাড়ি ইফতারের দাওয়াত, কেউ জানি বদনাম না করা হারে।
বুঝলাম না তুই এবার আমি থেকে। হ্যাঁ ওই
গ্লাস ভাই
ইতালি করে শরবত দিতেছে, তুমি দিয়া কুলাবার বাবা। হ্যাঁ এই যে মনে করো যে এই সাইড আঙ্গুল বাদে নিচে আছে না, এদিকে করে থাকবো, খালি মুড়ি টুড়ি খাইয়ে
হ্যাঁ
মতিন ভাই
খালি কোনো রকম গলাটা ভিজাবো।
রোজা, হ্যাঁ তাই উতানি করে যদি পানি দেই, হ্যাঁ সারাদিন মানুষ ইফতার করবো বললে গিয়া পানি দিয়ে আগে সবার আগে ইফতার করে, এক গ্লাস পানি না দিলে পারা ইফতার হবো নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কে
মেম্বার মাইরা রাবা, এই এক গ্লাস করে শরবত দিলে জানে গুলো এটা খালি গলা ভিজাও নাকি আধা গ্লাস করে দিব।
দূর ভাই, ভাই আমি তো একটা কথা কই ভাই, আমি মরমনি, তুই এই কাজটা সুন্দর করে সমাধান কর, এক কাজ কিছু করিস না।
এই দাও
আমার কোন তুমি আবার রাগারাগি করো কেন নিকে? হ্যাঁ ইয়া ভাই অন্যকে মাথা নষ্ট হয়ে গেছে, সুন্দর করে পরিবেশন করো।
এত মুড়ি দিছে, মুড়ি তো কিনা লাগে না।
দাও দাও কোনে কি নাগে এমরাও
তোমার বাপসাপ দেখে যা মনে হইতাছে, তুমি দুই দিন পরে আমার লগে ফুইতে গেলে তোমার কথা হই না যা মনে হইতাছে, দুই দিন পরে তুমি বউর লগে ফুইতে গেলে কামলার কাছে জিগায় যাইবা।
এই মেম্বার সাহেব জানেন কি করতেছে দেখছেন কি?
তুমি নাকি কও
ঠিকই কইছে মেম্বার সাহেব, আমি চামসার নিগা না জীবন শেষ হবো।
কে কি হইছে আবার?
দেন চামচা কি করে দেখছেন কি?
তুমি মুড়ি কমাও খে
আরে এত মুড়ি খাওয়াবো না,
দিতে খাবো না রোজা থেকে
উতুড়ি মুড়ি খেলে বারে ভাত খাওয়ার পিলা নষ্ট হয়ে যাবে, কারণ না খাবো গোস্ত তো ভাত খাবো না।
ওই ওই হালার বউ, হালার বউ রোজা থেকে তো গালি পারবে না, গালি হানাইতেছে। মুড়ি যদি কমাইলি এটা কি তা ঠিক হইলো?
এই সব থাক। হ্যাঁ তুমি আঙ্গুর নাম্বারে ফকির বানাবা, রেডি করে দিতে চাও? হ্যাঁ খাইয়া খাব না, নাম্বার বাঁচা লাগবো না, তুই পানতে
বুঝছি।
আমি বান্ধব
এই এই
সব তো নেবো না।
আমি নাম্বারে বাস খাওয়াই দেবো,
দোস্ত ভাই, ভাই তোমরা বস, তুই তুই বস।
কেমন দে
না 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 ভাই তুমি বও, তুমি বও, বুঝছি বও, তোমরা জানাবো না কোনে কি দেন নাকি মেম্বারের কম আছে। হ্যাঁ এই যে দেখো ও ঘরে তো জিনিসপাতি দেখাই নাই। এই দেখি, এই এই না কাগনি গানছি, না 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 কাগনি গানছি।
মেম্বার সাহেব ও ও নাই নেন না, এই যে এডি রোজা রাখাইয়া যাবো, ওই রাত 9টা 10টার দিকে আমার বন্ধু বান্ধব হ্যাঁ নিয়ে রাখছি
তোমার বন্ধু বান্ধব জন্য প্রয়োজন আবার দিব। আমি ইফতারের দাওয়াত করে নাই, ইফতারের দাওয়াত নিয়ে নাই।
এটি তো না যাই পারেন নাই।
তুমি বও চুপ করে বও বও।
এই যে ছাগল দিয়ে আল চাষ করাইলে এরকমই হয়।
এই ভাবি আপনি হুদে ছাগল ছাগল কথা
1 2 5 6 7
তুমি এত বেশি কথা কয় না শোনারছান, আমাকে মেহমান এখনো খাইয়ে যাইতে পারলো না, তোমার বন্ধু বান্ধবের টেনশনে পড়ে গেছো।
ও না টেনশন বলবো না, হ্যাঁ হারা তো বোর্ডারি মেম্বার সাহেবের বোর্ডারি আপনার পরিচয় কোনো আমি দিতেছি, লোকজন এক ফানা করে দিয়ে দেবো না, একজন একটা দিয়ে দেবো।
ভাই ভাই তুই বয়সে ভাই লোক আইয়া বাবা। হাই রে হাই
তুই মাতবরি কর, আমরা কইলাম
থাক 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 জান না গে এই জন্য থুইলাম, এরা নিয়া খাবো, সমস্যা আছে।
আমার একবার খাইতে দেন হুঙ্গাটা,
খুব অনেক দিছি খাই তো দিমনি দিব যা।
হুঙ্গাটা দেন
হ্যাঁ করে তুই আলাদা বাড়তে নিয়ে যা।
এই যে শোনো, তোমরা এনে নকিদারি করো, আমি ঘরে যাই বইলাম।
দেখো দেখো আমার কথা হলো,
ভাই। আপনি জান কমরা গদা আমার বিলাই দিলে হাল্লা নাকি দেন।
তোরা কথা কই,
আমার কথা হলো মেম্বার বাড়ির ইফতারের দাওয়াত, আমার কথা হলো মেম্বার বাড়ির ইফতারের দাওয়াত।
হ্যাঁ
আজকে তুই দাওয়াত দে, তুই যদি এই কাজটা সুন্দরভাবে সম্পূর্ণ না করো।
আমি আপনার আপনার আমি এত হানি উপকার করছি, আপনি অর্ডার নিয়েছেন আমার খবর না,
হ্যাঁ
তুই তো পাগল হইছে।
তাহলে আমি আইতামই না।
ওই দাওয়াত আইতাছে, ওই দাওয়াত আইতাছে।
ওই ওই তুই তো পাগল হইছে। মেম্বার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেন পাগল
বহেন বহেন,
তুই
তুই পাগল
ও তো দিয়েছেন না?
টুপি পরে মাথায়
হ্যাঁ সব কিছু করে এসেছি একবারে।
মেম্বার সাহেব দিল না, ওটা মেম্বার সাহেব দিছে আমারে।
হ্যাঁ
এটা যে টুপি না নিয়েছে তারে দিলি হবো, এটা রাখ তোর কাছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি জি, বউ এনে বউ, এনে বউ, এনে বউ।
বহেন ভাই, বহেন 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 বহেন।
লোকজন আইতেছে না সবাই?
হ্যাঁ আইতাছে আইতাছে।
আসসালামু আলাইকুম।
মুরব্বি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বহেন বাবাজি, বহেন, গরিবের বাড়িতে আইছেন।
মেম্বার সাহেব ভালো আছেন?
আরে মোরা
আহা, এ বাগরে কে লোকটা?
এটা ফালতু কে তো।
আমি মোরে বমু না।
আচ্ছা এত কলা থাকতে অর্ধেক করে
ভাই কো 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 তুমি কো কই? এই যে রাজু ভাই, একটা কাজ করলে না, আসলে তুই হুট করে জিনিসটা নয়া হালাইছি ভাই, আমার চামচা গেছে, আমি কইলো যে ভাই এটা করো না।
না, আমি একটা কথা কই, এই আপনারা সবাই একটু চুপ থাকেন। ঘটনা হলো ইফতারের অল্প কিছু সময় বাকি আছে, সবাই একটু দোয়া দরুদ করেন। ঘটনা হলো আপনি যে মেম্বার সাহেব, আপনি যে ইফতারের ভালো আয়োজন করছেন খুব খুশি হয়েছি, মেম্বার মানুষ করা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করবো না
কিন্তু আপনি যে কামলা দিয়ে দাওয়াত দিয়েছেন এটা সব আঘাত পাইছে।
আমার কথা হলো রাজু ভাই ভুল হয়ে গেছে গায়ে, এটা নিয়ে আর কথা কয়ে দরকার নাই, আছে এবার সময় অল্প, একটু দোয়া দরুদ করুন তাই।
না তা ঠিক আছে, কিন্তু ইফতার জিনিসটা আয়োজন করছেন খুব খুশি হয়েছি। রোজাদার করে ইফতার করাবেন, এর চেয়ে সওয়াব তো আর কিছু নাই।
আমি তো কই মনে করেন মেম্বারের কই ইফতারের ব্যবস্থা করছি, নাহলে এর আর মনে নাহলে আর এ আর 15 দিন পয়সা দিত,
তুমি কথা কও। এই তুমি কথা কও মেম্বারের লাগে না, তোমার তো কথা কে 15 দিন 15 দিন না দিত না, না দিত না আমরা বুঝতাম। তুমি কামলা এত কথা ওকে।
আরে নতুন নতুন মেম্বার হইছে, এখন যদি আবার মানুষের না খেলে তাহলে মানুষের দুর্নাম করবো, কবো যে দেখো নতুন নতুন মেম্বার এটা আগে রোজ ধরে।
আরে বাবু চুপ থাকো, টাইম হয়ে গেছে গা, একটু দোয়া দরুদ পড়েন।
আচ্ছা তাহলে তাই করেন, তাই বলো,
একটু দোয়া পড়েন। সবাই কুলহুর সূরা বলেন তিনবার করে, আলহামদুলিল্লাহ সূরা তিনবার করে বলেন।
তোমার কি দাও দিছি, তোমার দাদার দাও দিই না, যা বাইরে বাইরে।
এই দাদা কি বাগর দাও না তুমি?
যা বাইরে যা।
আরে ওটা আমার নাতি।
এই লোক
আসলে ফাউল ফাউল
ইফতার টাইমে
বাতি লোক
এই লোকটারে নিচে করা, এই ইফতারে আনছে করা।
এই চুপ থাকো, চুপ থাকো, চুপ থাকো, টাইম হয়েছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম
খালি শরবত দিছে, পানি দিবে কেন তো?
ওয়ালাদ-দাল্লিন।
পানি দিবে।
কুল হুর সূরা পড়েন তিনবার করে। রহমানির রহিম কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ও নামাজ সবাই আয় না গে, আর চালু করে।
সময় পড়ছে। এখন বেশি টাইম নাই, বসেন।
কত মিনিট আছে দেন মুরব্বি? জানতে কত মিনিট আছে?
আর 35 সেকেন্ড আছে।
15 সেকেন্ড বাকি আছে।
35 সেকেন্ড,
35।
বুঝলাম না মানে?
এটা হলো
এক হইতাছে 35 সেকেন্ড 15 সেকেন্ড কাটার কথা ইফতার করুন। রোজা ভেঙে নেবো নাকি?
মোবাইলের তো টাইম ঠিক নাই।
না, 35 সেকেন্ড।
আমারটা একবারে মনে হয় ঘড়ির নগে, মোবাইলের নগে, তারপর টিভির নগে মিলে নাই।
এটা কি কোনো না মিল নাই?
এই যে রাজু ভাই,
তুমি একটু দয়া করে এন থেকে উঠাছে।
আমি একটু
সারাদিন রোজা রয়েছে, মাথা নষ্ট হয়, তুমি ঘরে যে ইফতার করো। মেম্বার সাহেব হরাবেন কি?
রাজু ভাই, মোনাজাত হইছে, মোনাজাত হইছে।
এই যে আর 19 সেকেন্ড আছে।
কার বাড়িতে আইলাম রে দাওয়াত খাবার?
কেন নাম্বার বলতেছে?
একটু
নাম্বার বলতে দাওয়াত খাবার হইছে।
আর চুপ থাকেন সবাই, আপনি ইফতারটা করবার দেন।
ফাউল
ইফতার সামনে নিয়ে এত কথা কন আপনি।
আপনার না কামলা এত কথা
বেয়াদব আসলে।
আরে রাজু ভাই না কি শুরু করলা তোমরা? এ তুমি চুপ থাকো।
আরে দেখো আরে শোন, ওরে আজকে কইছুন কে, ওরে পরে খাওয়াইতেন ইফতার।
কে আমার বড়ি খাওয়াবো? আমি না বড়ি খা।
মেম্বার সাহেব আমার
না রাজু ভাই, রাজু ভাই, আমি গরম
রাজু ভাই আমার ভালো লাগতেছে না ভাই, আইছি দিকে
দোয়া দরদ করবো আমি নিরালে
ভাই, আইছি দিকে ও যে জ্ঞান নাম করে আমার কোথায়
ভাই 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 ভাই
তুমি দয়া কইরা দুইটা মিনিট চুপ থাকো, ইফতারিটা করতে দাও মানুষের। দাওয়াত দিয়ে আনছে, খরচপাতি আমার কইতাছে তোমার হয় নাই।
এই যে বাঙ্গা মখরান।
রাজু ভাই, রাজু ভাই, রাজু ভাই, এ তুমি আও, তুমি
মগের গোষ্ঠী গেলাই।
এই আজান দিন সবাই ইফতার সারেন।
ছাড়ুন ছাড়ুন ছাড়ুন।
এই যে মেম্বার সাহেব কলা ছিলে দেন।
দিতাছি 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 দিতাছি। দাও, ওটি খাইনি, ওটি খাইনি, সমস্যা নাই।
এই মেম্বার সাহেব যেটা করলে আমার আগে দিছিলেন, এই যে আমার শরবত কো?
শরবত?
আমার শরবত কো?
আর দিদি শরবত দেয় নাই?
ওই শরবত কো আমার এনে বাড়ি গে। ওই হোম মন্দিরে। হ্যাঁ, কোন হালা দিছে রে?
আরে কথাই
আর যে আমার শরবত কো?
শরবত তো তোমরাই দিলে, দেও না, ই করো, পানি দেই করো।
ও আমি নই দারগিরি করবার ছিলাম, আমার না মানা করলাম। শরবত দেন।
এই তুমি বহ, কামলা খাইলে খাক, না খেলে না খাক।
আমি কি দাওয়াতের অনুষ্ঠান করলাম, আমার দাওয়াত দেয় নাই, দাওয়াত দিছে, তারপরে আবার সে শরবত দেয় নাই কচ্ছে।
কি হয়েছে রাজু ভাই, কি হয়েছে?
সবকিছুই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু আসলে ভেজাল একটা রয়েছে, সব জায়গার মধ্যে ভেজাল চলে না।
হ্যাঁ, কিন্তু কোন সত্যতা করেন বুঝছেন, আমার তো আপনারা দেয় আর না। হ্যাঁ, কিভাবে করতেছেন? হ্যাঁ, আমি এই আয়োজনটা না করতাম, আপনারা খাওয়ার নাম্বার পেতে জীবনেও না।
চেয়ারম্যান বাড়ি
নাম্বারে যে কিপটার কিপটা, এই বেতে জীবনে অনুষ্ঠান হবো না।
চেয়ারম্যানের বাড়িতে ওদিন দাওয়াত খেলাম, ওদিন তো একই অবস্থা করছে।
আমি নাকি কিপটা?
ও জামানায় তাই হয়ে গিয়া আমরা মন ফ্রেশ করে ইফতারের দাওয়াত করলাম। ভাই দাওয়াতটা কি একবারে খারাপ হইলো ভাই?
কামলার এই সিজনে সাসপেন্ড করে দিবা।
আর এখন নাম্বারে মুহি কথাটাই না যায় না যায়, আমারও শরবত দেন না। হ্যাঁ
খুব থাক, তো অনেকে তো আমার মেম্বারই ছাইরা দেন না বুঝতেছি।
আমি তো ওইটা করবেন ইয়ে ঘুরতেছি কদিন ধরে, যাবার জানি আপনি মনে করেন রিটার্ন দেন না কিছু।
মাঝে মাঝে এই দাওয়াত টাওয়াত করে আমার অপমান দস্ত করে তুই আমার মেম্বারই নিবি।
ধরেন তাই মনে করেন।
হ্যাঁ, তাও তুই মেম্বারই করে এ মনে বুঝো সামনে।
কামলা এবার মেম্বার খাবার যেমন জুতা যে মাইরে নয়, একটা কথা কবি না হন। খামো খাই এটা নামাজ পড়ে তারপর বাইরে বলে যাবো, একটা সান করলে হালা মাই খাবি হন।
আপনারা খাইয়া দেয়।
রোজার ইফতার ভাঙছি, রোজা ছিলাম।
ওই ভাই, রাজু ভাই, রাজু ভাই।
অনেক মন ভিতরে।
ভাই, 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 ভাই।
ওই ইফতার করা উচিত কি?
হ্যাঁ।
হ্যাঁ, খাইছে রে টোপলা নাম্বার না দিলি পারে এতক্ষণ মারামারি শুরু হইতো।
তুমি চুপ থাকো, যেহেতু আমি আন রোজা ইফতার খুলছে বুঝছো কি?
এই যে খাইলাম না, তুই খাইলা।
ইফতার সে এন থেকে ফললে বাপের নাম বললাম ভাই।
ভাই ভাই
ভাই হলো ভাই। ভাই বেতব ইফতার একটা সর মারমু কামলার বাচ্চা কামলা।
থাক, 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 থাক।
ভাই চুপ করে ইফতার খাই।
ঠিক আছে।
ভাই মাথা
হলো হলো হবে না পাগলামি কেন? হ্যাঁ? অসভ্য পাগলামি। চেয়ারম্যান বাড়ি বেতব।